অবস্থান আসন গ্রহণ করার লাগে অনুরোধ জানাই। ভাই এই কেন কইছেন আমরা একবারে গরুয়া পরিবেশে গরুয়া পরিসরে কেন বিশেষ করিয়া।
আল্লাহ যদি আমার সংশোধনে বিয়ানীবাজার গোলাপগঞ্জের এই যে প্রত্যন্ত অঞ্চল যেগুলা নদী বাগারূপে বিলনের রাস্তাঘাটের এই দুরবস্থা, স্কুলের যে অবস্থা, চিকিৎসা ব্যবস্থা বা বালা নাই, ক্লিনিক নাই, আজকে একটা মহিলা অসুস্থ হইলেও নিতে পারত না রাস্তার এই যে অবস্থা, আজকে এই যে দুরবস্থার মধ্যে রাখছে বিগত সতেরোটি বছর এই নুরুল ইসলাম নাহিদ কোনো কাজ করছে না, কোনো কাজ করছে না, না করিয়া, কারণ তার তো বুঝছে তার তো এই যে বুট বুট লাগতো না, কারণ বুট দিলেই পুলিশে লাগি জনগণের জনগণের লগে দায়বদ্ধতা নাই। কিন্তু এইবার একটা নির্বাচন আইব, নিরপেক্ষ নির্বাচন আইব, আমরা সেন্টার দখল করার চিন্তা করার দরকার নাই, আমরা সুষ্ঠু ভোট চাই। আর সেন্টার দখল করার লাগি যদি কেউ হয় বা ফুটের বাক্সে যদি কেউ হাত দেওয়ার চেষ্টা করে, সেই হাত ভাঙ্গি দেওয়ার মতো ভাঙ্গি দেওয়ার মতো কেউ আর প্রশ্রয় দিতাম না। আমরা আগেও দিছি না, আগেও দিছি না, আগে পুলিশ বিডিআর আর্মির বিরুদ্ধেও আমরা আমার ভাই এখন লড়াই করছেন। আর এইবার কেউ চক্করে ছোটখাটো দল আর এটা যদি আমরা হুমকি দমকি দেই না, এই হুমকি দমকি শোনার মতো সময় আমরা নাই। আপনারা যে এখনই যে কথা কইবা যে আমার সাবা আসলে বইয়া যে মাত্রা মাতবা, এই মাত্রা আমার নেতা তারেক রহমানের কাছে পৌঁছে যাবে। কারণ তারেক রহমান সাহেব এত ম্যাচিউরড রাজনীতি করা, ইনশাল্লাহ আগামী দিনের বাংলাদেশ আপনার জিয়াউর রহমানের যারা মুরব্বিয়ান হারাইছেন, আর এক জিয়াউর রহমান দেখবা কোনো বেশ কম নাই, বাংলাদেশের উন্নয়ন হইব এবং বাংলাদেশে আমরা উন্নয়ন করার লাগিয়া আপনার এলাকা থেকে যদি আজকে আমি যদি নির্বাচিত হয়ে যাইতাম পারি, ইনশাল্লাহ এই এলাকার উন্নয়নের লাগিয়া আমার সাথে আমারে খুব পছন্দ করেন, আমারে খুব মায়া করেন, আমি এই এলাকার উন্নয়ন রে আনার লাগিয়া ইনশাল্লাহ আমি সর্বাত্মক চেষ্টা করবো। আমি আমার আর চাওয়া পাওয়া কিছু নাই, আমার তো নিজের আল্লাহর রহমতে খাওয়া পড়ার আপনারা জানেন অনেক ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। আমি এই এলাকার কাজ করার লাগিয়া যাতে করি সারা জীবন পাঁচটা বছর সময় পাইমু, এই সময়ে যাতে আপনার হৃদয়ের মাঝে আমি স্থান করে নিতাম পারি, এর লাগে আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। বিয়ানীবাজার গোলাপগঞ্জের মানুষের উপর খুবই খুশি তাই, খুবই কৃতজ্ঞ আপনারা যে যুদ্ধ লড়াই করছেন। অনেকে তো বিভিন্ন জায়গা বুটরকে বুটর জিও ই জিও দেখিয়া গড় উত্তাকিও বাড়াইছেন না, বড় বড় নেতা হল, কিন্তু আমরা নেতা কর্মী হল শেষ পর্যন্ত যুদ্ধ করছে, যুদ্ধের মন মানসিকতা আছে, এর লাগি আপনার কাছে কৃতজ্ঞ। আর আমি খুবই লজ্জিত যে সবের খবর দিতে পারছি না, কিন্তু আমি আবার চেষ্টা করছি বহুতবার। আপনারা জানেন আমি বিগত সতেরো বছর ধরিয়া বন্যা হোক করোনা হোক বিভিন্ন সময় আইছি। আমার চেয়ারম্যানে কইছেন যে এই যে মানে ত্রাণ বাড়াতে পাইছি, পুলিশের ত্রাণ ব্যানার করিয়া নিছে কি ত্রাণ লইয়া গেছে, আমরা ত্রাণ কাড়িয়া নেওয়ার লাগি পুলিশে খবর দিত। এই সমস্ত নেতা কর্মী এখন গড়ে বাগিয়ে তারা আশ্রয় বাড়াতে, কারণ তারার যে।